এরে নবীর উম্মত, এরে নবীর আশিক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াত কোরআন খুলে দেখবেন 24 পারা 13 পৃষ্ঠার 2 নম্বর লাইনে আল্লাহ তাআলা বলে, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানাইয়া দেই রে গোলাম, উদউনি উদউনি, আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে বান্দা যখনই তুমি ডাকবা, ডাকতে দেরি হবে, তোমার ডাকের সাড়া দিতে আমি আল্লাহ দেরি করব না। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মালিককে সকাল বেলায় ডাক দাও, আমার মালিককে দুপুর বেলায় ডাক দাও, রাত্রে বেলায় ডাক দাও, যখনই ডাক দাও আমার মালিক হাজির। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষদের মতো আমার আল্লাহর কি ঘুম আসেনি? হ্যাঁ, দুনিয়ার জমিনে রাত 12টা 1টা 2টা বাজে সকল অফিস বন্ধ হয়ে যায়, সকল দরওয়াজা বন্ধ হয়ে যায়। আপনি এমপির কাছে যাইবেন, চেয়ারম্যানের কাছে যাইবেন, সময় আছে, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এমপির কাছে যাবেন, এমপির পিএস কে ফোন দিয়ে জানতে হবে কখন তিনি অফিসে বসে, কোন দিন আসবেন, এই দিন না অমুক দিন, এই দিন না অমুক দিন। চেয়ারম্যানের কাছে যাবেন, চেয়ারম্যানও বলবে এই দিন না অমুক দিন। মেম্বারের কাছে যাবেন, মেম্বারেও সময় দেয়, একবারের জায়গায় দুইবার গেলে রাগান্বিত হয়, রাগ করে রাগ করে। কিন্তু আমার মালিক এমন এক আল্লাহ, আল্লাহ তাআলা জানাইয়া দেয় সূরাতুল বাকারায় 3 পারা 1 পৃষ্ঠার একদম মাঝখানে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলে, গোলাম, এর দুনিয়ার উম্মত ভালো করে শোনো, আমি আল্লাহ হলাম এমন রব, দুনিয়ার জমিনে এমপির কাছে গেলে সময় লাগে, মেম্বারের কাছে সময় লাগে, কিন্তু আমি আল্লাহর কাছে আসতে কোনো সময় লাগে না। বান্দা সকালবেলা ডাক দিবা আমি হাজির, দুপুর বেলা ডাক দিবা আমি হাজির, রাত্রে বেলা 3টার সময় ডাক দিবা আমি হাজির। কেননা আমি মালিক এমন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহর মতো আমি ইবাদতের উপযুক্ত কেউ নাই, কোনো ইলাহ নাই। আল হাইয়ুল কাইয়্যুম। দুনিয়ার জমিনে যারা আছে এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান সকলেই একদিন না একদিন চলে যাবে, কিন্তু আমি মালিক তো চিরন্তন চিরঞ্জীব। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, দুনিয়ার জমিনে সকল মানুষ, সকল নেতা, সকল এমপি, সকল দানবীরদের ঘুম আছে। কথা কোন ঠিক কিনা? তাদের রেস্ট টাইম আছে। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহর তো কোনো ঘুম নাই, ঘুম নাই। ঘুম তো দূরের কথা, বলে ঘুমানোর পূর্বে একটা তন্দ্রা আসে, ঝিমানো আসে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহর তো কোনো ঘুম নাই, ঘুম তো দূরের কথা, ঘুমানোর পূর্বে যে তন্দ্রা, যে ঝিমানো আসে, আল্লাহ তাআলা বলে ওই ঝিমানোটাও আমি মালিকের নাই। সুবহানাল্লাহ। এরে নবীর আশিক উম্মতের দল, এই জন্য দুনিয়ার জমিনে যতই গুনাহ করেছো, যতই নাফরমানি করেছো, আমার মালিক সব সময় হাজির। যখনই ডাকবা, আজকে এই মাহফিল থেকে ওয়াদা করে যাও, আজকের এই দেবরাজ দক্ষিণ পাড়া মসজিদের মাহফিল থেকে প্রধান বক্তার সাথে ওয়াদা করে যাও, সভাপতি সাহেবের সাথে ওয়াদা করে যাও, জিন্দেগি চলে যাবে, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না। যত নাফরমানি করেছি মালিক, ও আল্লাহ, সব নাফরমানি তোমার নিজ গুণে ক্ষমা করে দাও। সকলে বলে আমিন।